হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনাকে যে এত কষ্ট দিয়েছেন সে কি ভালো আছেন? আপনাকে যে এত কষ্ট দিয়েছেন সে কি ভালো আছেন? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি আপনাকে যে এত কষ্ট দিয়েছেন সে কি ভালো আছেন? সে ভালো নেই, সেও প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচুর পেনফুল অবস্থাতে রয়েছেন, রাতে ঘুমাতেও পারছেন না। আপনাকে একটা কুইন অফ পেন্টিকেলসের নজরে দেখে, আপনাকে একটা রানীর চোখে দেখেন, কিন্তু একটা ম্যাজিক হোক, এটা কিন্তু উনি চাইছেন যে আপনাদের জীবনে একটা ম্যাজিক হোক। থার্ড পার্টি রয়েছে, এসে গেছে থার্ড পার্টি। তবে উনি খুব চাইছেন খুব তাড়াতাড়ি আপনার কাছে আসতে, যার জন্য কিন্তু উনি ম্যাজিক ম্যাজিশিয়ান এসছে। এখানে যে পেনফুল অবস্থাতে উনি দিন কাটাচ্ছেন, মানে জেলখানায় আবদ্ধ থাকার মতো অবস্থা, ওনার শরীরের মনের কন্ডিশান এরকম যে জেলের মধ্যে বাস করছেন। তো যাই হোক, এখানে আবার জাস্টিসও এসছে, ম্যাজিশিয়ান এসছে, জাস্টিস এসছে। তো উনি কিন্তু জাস্টিস চাইছেন যে একটা জাস্টিস হোক। আপনাকে কিন্তু বা আপনি তাকে খুবই ভালোবাসতেন বা তাকে একটা হয়তো রাজার মতো দেখতেন, উনিও কিন্তু আপনাকে রানীর মতো দেখত দেখতেন। তো সেই জায়গা থেকে উনি একটা, বা আপনি হয়তো চেয়েছিলেন যে একটা হ্যাপি ফ্যামিলি হোক, কিন্তু সেই হ্যাপি ফ্যামিলিটা হয়নি কোনো কারণে। আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট চলে গেছে, আপনার সাথে যোগাযোগ নেই। তারপরে কিন্তু ওনার অবস্থা দেখুন কী অবস্থায় উনি কাটাচ্ছেন, ঘুম নেই, পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। দেখুন কতটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন।
আজকে একটু সাউন্ডটা কম হতে পারে, ঠিক আছে, তো বলেই নিলাম বন্ধুদের, একটু সাউন্ডটা হয়তো কম লাগতে পারে, শরীরটা ভালো লাগছে না, এক জায়গায় গেছিলাম তো এসেই আবার বসেছি কাজে। তো যাই হোক, এখানে উনি খুব ফোর্সে আসতে চাইছেন আর প্রচুর হার্ডওয়ার্ক করছেন। উনি কিন্তু ভীষণ এক পরিমাণে একটা হ্যাপিনেস চাইছেন আপনার সাথে, যে আপনাকে বিয়ে করুক বা আপনাকে পাশে রাখুক, যেভাবেই হোক আপনার সাথে কিন্তু একটা হ্যাপিনেস টাইম কাটাতে চাইছেন। কারণ দেখুন, উনি কিন্তু আর্থিক অবস্থা ঘুরিয়ে ফেলেছেন, ভালো আছেন এখন। তো এরকম পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন যে এতটা কষ্ট পাচ্ছেন, যার জন্য কিন্তু আপনাকে চাইছেন যে উনি একটা ম্যাজিক হোক বা জাস্টিস হোক, মানে যে কষ্টটা পেয়েছেন সেই জায়গা থেকে একটা সাকসেসফুল বা হ্যাপিনেস কিন্তু ওনার আসছে বা এসেছে। এবার শুধু একটা হয়তো আপনাকেই প্রয়োজন সেটাই ভাবছেন উনি। ওনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, যে কোনো কিছু চেঞ্জ করতে পারেন। এবং উনি কিন্তু ভীষণ ইমোশনাল, ভীষণ ইমোশনাল, হয়তো কথায় কথায় কান্নাকাটি করেন, এরকম একটা সিচুয়েশান, বা কিছু একটু হলে কেঁদে ফেলেন, সেটা মেয়েও মহিলা হতে পারে, পুরুষও হতে পারেন। তো এরকম একটা ব্যাপার রয়েছে কিন্তু, তবে ওনার মধ্যে কিন্তু ভীষণ পাওয়ার রয়েছে, আপনার মধ্যেও থাকতে পারে। এখানে যেহেতু ম্যাজিশিয়ান এসছে, ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ানের কার্ডেও তো ম্যাজিশিয়ান মানে কি একটা পাওয়ারফুল কার্ড। ম্যাজিশিয়ান নেগেটিভটাকে পজিটিভ করতে পারে, পজিটিভটাকে নেগেটিভ করতে পারে, এরকম একটা যে কোনো জিনিসকে উল্টে দিতে পারে, মানে এরকম একটা ব্যাপার থাকে ম্যাজিশিয়ানদের মধ্যে, ঠিক আছে। তো সেই ম্যাজিশিয়ানটা এসছে, যে কোনো জিনিস হয়তো আপনার এমন হতে পারে আপনার পার্টনারের মিথ্যে কথা বলা অভ্যাস থাকতে পারে, বা সব কিছু আপনার উপরে চাপিয়ে দেওয়া এরকম একটা অভ্যাস থাকতে পারে। ওনার উইল পাওয়ার প্রচুর, হুম উনি উইল পাওয়ার ওনার প্রচুর। উনি হয়তো যেটা মনে করেন ফট করে বলে দিলেন, সেটা হয়তো দেখা গেল আপনি সেই করেননি, বলেননি, হয়তো সেটা বলে দিলেন হ্যাঁ তুমি করেছো, তুমি বলেছো, এরকম একটা পজিশান কিন্তু রয়েছে। এরকম একটা পজিশান আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারের মনের মধ্যে বা ওনার ক্যারেক্টারটা এরকম। হুম তো উনি খুব ফোর্সে কিন্তু চাইছেন আসতে, তবে ঝড়ের উল্টো দিকে চলছেন, ঝড়ের উল্টো দিকে চলছেন দেখুন কিভাবে। তো যাই হোক, উনি ছুটছেন, খুব ছুটছেন, সেটা হয়তো সংসার জীবনে হতে পারে, চাকরি ব্যবসা যাই করেন সেই জীবনে হতে পারে, এবং আপনার কাছে আসার জন্যও হতে পারে। এবার সবার ক্ষেত্রে একরকম হবে না, যেহেতু জেনারেল রিডিং এটা বন্ধুরা। তো এস অফ ওয়ান্স এখানে কিন্তু দেখাচ্ছে যে একটা যে কোনো ব্যাপারে আপনাদের একটা ফ্লোয়িং হওয়ার একটা চান্স রয়েছে, নিউ বিগিনিং হবে, যে কোনো কিছু একটা পথ, নতুন পথ শুরু হবে, ওপেন হবে নতুন পথ। আর আপনারা কিন্তু একটা মানে অনেককে হয়তো আপনার কাছে অপরচুনিটি আসবে, অপরচুনিটি আসলে সেই অপরচুনিটি অপরচুনিটিটা আপনারা একটু খেয়াল করুন, রিসিভিং করার মুডে থাকুন, এটাই বলা হচ্ছে। জাস্টিস চাইছেন, জাস্টিস হবে। জাস্টিসের কার্ড হচ্ছে কার্মিক কার্ড, দেরি হয় কিন্তু, হ্যাঁ বন্ধুরা এটা মনে রাখবেন, সে যদি ফেরেও তাহলে কিন্তু একটু দেরি হবে। আর জাস্টিস কার্ডের মধ্যে বলছে যে যে মানে উনি যদি কিছু বা আপনি কোনো গুড কর্মা করে থাকেন, সেই গুড কর্মার জন্যই হয়তো জাস্টিসটা হবে। আর উনি যদি কোনো ব্যাড কর্মা করে থাকেন বা আপনি কোনো ব্যাড কর্মা করে থাকেন, সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে সেই কর্মাটা রিলিজ হবে, তারপরে কিন্তু আপনার কাছে আসতে পারবে। কারণ এখানে অ্যাকশান নেওয়ার কার্ড, এটা অ্যাকশান নিতে হবে তবেই কিন্তু জাস্টিস হবে, এমনি এমনি কিন্তু হবে না। তাহলে আর কি বলার আছে? আর এগুলো এই কার্ডগুলো তো এসছে পেনফুল অবস্থায়। আর আপনাকে কিন্তু একটা দেখুন রানীর চোখে দেখেন, বা আপনি হয়তো রানী যদি হন তো ওনাকে রাজার চোখে দেখেন যে সে খুব ভীষণ নম্র, ভদ্র, ভালো। এটা কিন্তু আপনি হয়তো দেখেন যে আপনার পার্টনার জব করুক, বিজনেস করুক, কেরিয়ারের দিকেও ভীষণ ভালো, এবং ওনার মধ্যে কিন্তু একটু শান্ত শান্ত মাথার মানুষ। উনিও হয়তো মানে খুব চিন্তা ভাবনা করে কথাবার্তা বলেন, হুটপাট কিছু বলেন না, হয়তো কথাবার্তা খুব বুঝে আস্তে আস্তে কথা বলেন, এরকম টাইপের কিন্তু একটা শান্ত কুল ব্যাপার রয়েছে ওনার মধ্যে। তবে ওনার গুণ রয়েছে, প্রচুর রয়েছে গুণ। উনি কিন্তু আপনার আপনার কথাও ভাবছেন যে আপনি হয়তো খুব ভালো, বা আপনিও হয়তো ভাবছেন সে খুব সুন্দর আপনার পার্টনার, এরকম কিন্তু রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছি এসছে। তবে ওয়ার্ল্ড কিন্তু ওনার হাতে, একটা ওয়ার্ল্ড কিন্তু উনি ওয়ার্ল্ড ওনার হাতের মধ্যে রয়েছে। উনি চাইলেই কিন্তু যে কোনো কিছু করতে পারেন, সে ক্ষমতা ওনার মধ্যে রয়েছে। তো সেই জায়গাটা উনি এই পেনফুল অবস্থা থেকে না বেরোলে উনি সেই জায়গাটা ধরবেন কি করে, সেই জায়গাটা আসবেন কি করে, তাই না? সেই জায়গাটা যে হ্যাপিনেস চাইছেন, হ্যাপিনেস চাইছেন আপনার সাথে, যে নটা কাপ জোগাড় করেছেন, যে কোনো রিলেশনশিপ হোক, হ্যাপি ফ্যামিলি, হুম, যে কোনো ব্যাপারেই কিন্তু একটা হারমোনিয়াস আসার ব্যাপার রয়েছে। ফ্যামিলি এতেও ধরুন একটা লাভে যদি আপনাদের ধরুন ফ্যামিলির মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যেও ঘটনা এরকম থাকে, তো সেখানেও দেখা যাচ্ছে যে একটা হ্যাপিনেস ব্যাপার কিন্তু আসবে।
প্রচুর হার্ডওয়ার্ক করছেন মনোযোগ দিয়ে, ভীষণ পরিমাণে পরিশ্রম করছেন ওনার গোল অ্যাচিভ করার জন্য। তবে গোল কিন্তু উনি অ্যাচিভ করেছেন, হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, হয়তো আরও গোল আছে, সেই গোল অ্যাচিভের জন্য কিন্তু উনি প্রচুর চেষ্টা করছেন। তো আমি একটু গাইডেন্স কার্ড দেখে নেব। আজকে মনে হচ্ছে আর ভিডিও বানাতে পারবো না, শরীর আর ভাল লাগছে না। গাইডেন্স কার্ড দাও। থার্ড পার্টি রয়েছে, প্রচুর প্রোটেক্ট করে রেখেছেন নিজেকে বাঁচানোর জন্য, সেভ করার জন্য। হ্যাঁ, উনি ওই সার্কেল থেকে বেরোতে চাইছেন, উনি আর পারছেন না। এরকম একটা পেনফুল অবস্থা তো দেখলেন, দেখালাম আমি, পেনফুল অবস্থার মধ্যে রয়েছে, স্টাক হয়ে গেছেন উনি। ওনার কাছে এখন মন মেজাজ কিছু ভালো নেই, ওনার কিচ্ছু ভালো লাগছে না। থার্ড পার্টির যন্ত্রণায় উনি অতিষ্ঠ হয়ে গেছেন, সেখান থেকে উনি বেরোতে চাইছেন প্রচুর পরিমাণে, সেই সার্কেলটার মধ্যে দিয়ে বেরোতে চাইছেন। আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের চোখে দেখেন এবং আপনি হয়তো খুব সুন্দর বা সুন্দরী, বা আপনার পার্টনার খুব সুন্দর বা সুন্দর সুন্দরী হতে পারে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে উনি আপনার সাথে এই মানে উনি চিটিং হয়েছেন, উনি উনি থার্ড পার্টির কাছে গিয়ে চিটিং হয়েছেন, ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে ভীষণ চিটিং হয়েছেন, হার্ট ব্রেক হয়েছে। দেখুন হার্ট ব্রেক হয়েছে, হার্ট ব্রেক হয়েছে। তো এই জায়গাটা না উনি এখন সেখান থেকে বেরিয়ে এসে চাই ডেথ কার্ড এসছে, মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনার, জানেন তো। গাইডেন্স কার্ডে দেখুন সব চলে আসলো, চিটিং হয়েছে, হার্ট ব্রেক হয়েছে, ডেথ কার্ড, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য উনি স্টাক পজিশানে আছেন, মন খুব খারাপ। তবে ডেথ কার্ড মানে সব কিছু শেষ হয়ে এবার কিন্তু নতুন করে শুরুর কথা বলে। তো এবার নতুন করে শুরু আপনাদের কিন্তু হতে চলেছে। তো আপনারা এবারে নাইন অফ পেন্টিকেলস, আপনার প্রচুর জাগলিং করছেন উনি, কিন্তু প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। উনি এমন একটা পজিশানে রয়েছেন যেখান থেকে বেরোতে পারছেন না, সেখান থেকে বেরোতে চাইছেন, খুব কষ্ট পাচ্ছেন, খুব যন্ত্রণার মধ্যে রয়েছেন। হার্ট ব্রেক হয়েছে মানে বুঝতে পারছেন, হার্টের মধ্যে তরোয়াল ঢুকে গেলে কি হয়, সেরকম অবস্থা ওনার হয়েছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন আস্তে আস্তে করে কাটিয়ে উঠেছেন, অর্থর দিকে উন্নতি করেছেন, কিন্তু সেই থার্ড পার্টির থেকে হয়তো বেরোতে পারছেন না, বা দেখা যাচ্ছে যে সেখান থেকে উনি প্রচুর কষ্ট পাচ্ছেন, জাগলিং করছেন, জাগলিং করে ওখান থেকে বেরিয়ে কিন্তু বেরোনোর একটা চিন্তাভাবনা উনি কিন্তু করছেন। এখন কতটা পারবেন সেটা হচ্ছে ব্যাপার, কতটা জড়িয়ে গেছেন থার্ড পার্টির সাথে সেটাও তো একটা ব্যাপার আছে বোঝার। এখন যদি সেরকমভাবে বিয়ে থা করে নিয়ে থাকে বা বাচ্চা নিয়ে থাকে তাহলে তো আর বেরোতে পারবে না। এবার কার ক্ষেত্রে কোনটা যাবে বন্ধুরা সেটা তো বলা মুশকিল, যেহেতু এটা কিন্তু জেনারেল রিডিং, মাথায় রাখবেন সবার পার্টনার কিন্তু একরকম হবে না বা সবার ক্ষেত্রে কিন্তু একরকম আসবে না। এখানে দেখা যাচ্ছে যেটা, যে সবার ক্ষেত্রে এক নাও হতে পারে, তো আপনারা কেউ নিজের মনে করে নেবেন না। আবার কেউ কেউ প্রশ্নও করছেন, কিন্তু এখানে আমি বারবার বলবো যে একটা মানুষের জ্বর জারি হলেও একটা ডাক্তার দেখাতে গেলে পাঁচ ছশো টাকা ভিজিট দিতে হয়, প্লাস ডাক্তার দেখ ওষুধ কিনতে গেলে হাজার টাকা লাগে, এক দেড় হাজার টাকার নিচে এখন ওষুধ হয় না, তারপরেও সেটা কাজ হবে কি না সন্দেহ আছে। তো আপনারা যদি কিছু খরচা করেন, পার্সোনাল রিডিং করিয়ে নেন, তাহলে আশা করি আপনাদের এতটা চিন্তা করাটা থাকবে না। সেই জায়গাটা আপনারা চেষ্টা করবেন, তাহলে কি হবে, পার্সোনাল রিডিংটা নিয়ে নিলে আপনারা মনের দিক দিয়ে সাকসেস হয়ে যাবেন। চিন্তা ভাবনা যে না এ আর ফিরবে না, ঠিক আছে আমার দিকে ফোকাস দিতে হবে, আমার নিজের দিকে ফোকাস দিতে হবে, এই চিন্তাভাবনাটা আপনারা নিয়ে আসুন, তাহলে কি হবে। আর পার্সোনাল রিডিংয়ে যদি আজ থাকে যে হ্যাঁ আপনার পার্টনার ফিরবে বা কিছু, তার সাথে আবার যোগাযোগ হবে, তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা বলা বড় মুশকিল। দেখুন এনার্জি মানুষের যখন তখন চেঞ্জ হয়ে যায়। আজকে হয়তো ভাবছে আপনার কাছে আসবে, আবার কিছুক্ষণ পর হয়তো ভাবছেন, যেমন আসতে গিয়েও আসতে পারছেন না, স্টাক হয়ে যাচ্ছেন। তো মানুষের এনার্জি এরকমভাবেই কাজ হয়। উনি আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। তো এনার্জি তো এটাই। আজকে ভাবছেন হয়তো আপনার কাছে আসবে, কালকে হয়তো ভাবছেন না হাত যাবো না, থাক দরকার নেই ঝামেলা, নতুন নতুন কিছু দেখি। তো এরকম মানুষের মন তো বলা খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, পার্সোনাল রিডিং হলে কিছুটা বলা যায় যে সে কি তার থার্ড পার্টির সাথেই আছে নাকি সিঙ্গেল আছে, বা আপনার সাথে কতটা আসতে আসবে কি আসবে না সেটা হয়তো বলা যায়, ঠিক আছে। তো গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, ভুলবেন না। আর আমি একটা জিনিস খেয়াল করছি, লাইভে আসলে দেখুন লাইভের মধ্যে যে কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো কিন্তু থাকে না, ওগুলো কিন্তু চলে যায়। তাহলে এবার আপনারা পরে লাইভটাতে কমেন্ট করবেন না, তাহলে লাইভ করে আমার লাভ কী বলুন? লাইভ করলে যদি লাইক কমেন্ট না পড়ে, শুধু দেখছেন সবাই, লাইক কমেন্ট পড়ছে না, এটা কি করে লাইভ করবো বলুন তো? আমি কি শুধু কোশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য বসবো লাইভে? এটা হয়? আমি বলবো, লাইভেও বলবো এই কথাগুলো। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। হয়তো আস্তে আস্তে কথা বললাম, আপনাদের একটু শুনতে হবে কষ্ট করে, শরীরটা ভালো নেই ঠিক, ঠিক আছে। তো রাখছি আজকের মতো, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন।